কুফুরি কালামে বিশ্বাস করলে কি হয় কুফুরি কালামের আশ্রয় যদি নেয় কেউ তাহলে সেটা কবিরা গুণা এবং এটার প্রতি ইমান আনলে কোনো কোনো ক্ষেত্রে ইমান চলে পর্যন্ত যেতে পারে ইমান হারা পর্যন্ত হয়ে যেতে পারে আমাদের দেশে অনেক মানুষ আছে কিছু হলেই কবিরাজের কাছে যায় অনেক কবিরাজ কুফুরি কালামের আশ্রয় নেয় শয়তানের আশ্রয় নেয় এরকম আছে না নাই অনেক সময় শয়তানি আপনাকে ডিস্টার্ব করে ব্ল্যাক ম্যাজিক হয় শয়তানের মাধ্যমে আপনার শয়তান আক্রমণ করে জিনগ্রস্ত করে কোনো মানুষকে এরপরে শয়তান চায় যে আক্রমণ করলাম যাতে আমার দলে চলে আসে এটা অনেক সন্ত্রাসীদের কায়দা যে সন্ত্রাসী সময় সন্ত্রাস করে অনেক মানুষকে নিজের বসে আনে যে আমার দলে আসে নালে তোমাকে শেষ করব ঠিক একইভাবে ব্ল্যাক ম্যাজিক কালো জাদু এবং জিনের উপদ্রব দিয়ে শয়তান নানা মানুষকে তার দলে বেড়ায় খবরদার আমাদের যদি কোনো অসুবিধা হয় আমরা কোরআন থেকে শেফা গ্রহণ করবো কোথেকে শেফা নেব ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন কোরআনে মনুনাজুল কোরআনে মা হুয়া শেফা ও রহমাতুল্লিল ইমানদারদের জন্য শেফা হয় এমন কোরআন আমি নাজিল করেছি এটা রুহেরও শেফা আবার শরীরেরও শেফা অতএব কোরআন থেকে শেফা নেবেন আপনি কারোর কাছ থেকে যাওয়ার প্রয়োজন নাই নিজে নিজে সুরায় ফাতেহা পড়ে ফু দেন আর যদি কোনো নেককে দিয়ে করাতে পারেন আরো ভালো তাহলে সেক্ষেত্রে আপনার শেফা হবে সেটি অন্য অন্য সুরাগুলো শেফা বিভিন্ন আয়াতে শেফা আছে সেগুলো পড়তে পারেন অতএব কোনো কুফুরি কালাম করে এরকম কোন মানুষের কাছে যাওয়া জায়েজ হবে কারা কুফুরি কালাম করে বুঝবেন কিভাবে প্রথম কথা হলো ওই লোক ব্যক্তিগতভাবে ভাবে পছন্দ সালাত আদায় করেন কিনা তার ভিতরে ইমান আছে কিনা শিরিক সম্পর্কে সাবধান কিনা বেদাত সম্পর্কে সাবধান কিনা এরকম মানুষ হলে তার কাছ থেকে আপনি ঝাড়ফুঁক নিতে পারেন এটা দেখে বুঝতে পারেন যে লোকটা কুফরি কালাম করবে না দ্বিতীয়ত সে যদি আপনাকে এমন কোন তাবিজ কবজ এমন কিছু দেয় বিশেষ করে বিভিন্ন জিনিসপত্র এগুলোর মধ্যে গিরা তারপরে আপনার সুতে বা সুতা বাধা সেগুলোর মধ্যে বিভিন্ন জিনিস লেখা বিভিন্ন পেরাক পোতা এগুলো সবগুলো কুফুরি কালামের লক্ষণ এগুলা যারা করে তাদের কাছে যাওয়া জায়েজ নাই হারাম ইমান পর্যন্ত নষ্ট হতে পারে আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তফিক দান করুন